এই প্রতিবেদনের একটি অংশ প্রকাশ করতে দেওয়া হয়নি। গণমাধ্যম সংস্কার কমিশনের প্রতিবেদন আলোর মুখ দেখেনি। আলোর মুখ দেখেছে, এটা প্রকাশ করার ক্ষেত্রে কোনো বাধা ছিল না, এটা প্রকাশ করা হয়েছে। তবে একটা তবে আছে, সেই তবেটা হলো এই প্রতিবেদনের একটি অংশ প্রকাশ করতে দেওয়া হয়নি এবং সেটা তথ্য মন্ত্রণালয় থেকেই আটকে দেওয়া হয়েছে। বাংলাদেশে যে সমস্ত টেলিভিশন চ্যানেলগুলো আছে, আপনারা যেসব টেলিভিশন চ্যানেলে কাজ করছেন, এই টেলিভিশন চ্যানেলগুলোর লাইসেন্সের আবেদন নেবার ক্ষেত্রে আবেদনে কি বলা হয়েছিল এবং আবেদনের যখন নো অবজেকশন সার্টিফিকেট দেওয়া হয়েছে এনওসি, তারপরে তারা যে অঙ্গীকারনামা দিয়েছেন সেই অঙ্গীকারনামা, এগুলোর প্রতিবেদন প্রতিবেদনের সাথে সংযুক্ত ছিল এই নথি, সেই নথিটুকু প্রকাশ করতে দেওয়া হয়নি। কেন দেওয়া হয়নি তার ব্যাখ্যা সরকারই ভালো বলতে পারবেন, কিন্তু আমাদের কাছে যে ব্যাখ্যা দেওয়া হয়েছে সেটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। কারণ আমাদের কমিশন গঠনের ক্ষেত্রে যে প্রজ্ঞাপন দেওয়া হয়েছিল, প্রজ্ঞাপন জারি করা হয়েছিল, সেখানে বলা হয়েছিল যে সরকারের প্রত্যেকটি মন্ত্রণালয়, দপ্তর, বিভাগ তারা কমিশন যা চাইবে সেই তথ্য দিয়ে সহায়তা করবে এবং কমিশন তার প্রতিবেদনে সেগুলো ব্যবহার করবে। কমিশন সেগুলো ব্যবহার করেছে এবং যা তথ্য ব্যবহার করেছে সেগুলো সমস্তটাই প্রকাশ করা কমিশনের দায়িত্ব। কমিশন সেই দায়িত্ব পালন করেছে, কিন্তু সেই দায়িত্বে এই বাধাটুকু দেওয়া হয়েছে এবং সেই বাধা এখনো আছে।